নমস্কার, কেমন আছেন সবাই? আজকের মঙ্গলবার, সকাল তখন ছটা বাজে। আজকের ব্লগটা সকাল থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। এখন ছটা বাজে, মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে ড্রেস পরে। আর আজকের ও বললো ও দুধ বিস্কিট খেয়ে যাবে। খাওয়া দাওয়া নিয়ে এত সমস্যা না, সকালে ভাত খেয়ে আগে না ভাত খেয়ে যেত, এখন আর সকালে ভাত খেয়ে যেতেই চায় না। ও নয় দুধ বিস্কুট নয় দুধ কর্নফ্লেক্স খেয়ে যায়। তা বলছে মা একটুখানি তুমি আমাকে খাইয়ে দাও না। তা অন্যদিন হাত দিয়েই খায়, আজকে বললাম ঠিক আছে একটু খাইয়ে দিই। আর ও এদিকে একটুখানি গায়ে ক্রিম মেখে নিল। আর তারপরে আমি বললাম দেরি হয়ে যাচ্ছে তুই খা, আমি এদিকে চুলটা বেঁধে দিই, বলে আমি এদিকে চুলটা বাঁধতে চলে এসেছি। আর এদিকে ওর স্কুলে সব কিছু রেডি করে দিয়েছি, জল টলও ভরে দিয়েছি। এবারে চুলটা বেঁধে দিয়েই ওকে নিয়ে বেরিয়ে যাব। এখন না বাসটা অনেকটাই তাড়াতাড়ি আসে, সাতটা দশের মধ্যেই বাস চলে আসে। যদি একটু দেরি করে বার হই তাহলে বাসটা মিস করবে, তাই আর দেরি করি না, সাতটার মধ্যেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। ওখানে গিয়ে নয় পাঁচ মিনিট বসবো। এই যে ওকে ব্লেজারটা পরিয়ে দিয়েছি, ও ঠোঁটে একটু এই লিপ বাম ভেসলিন দিয়ে নিচ্ছে, দিয়ে ওকে বাসে তুলে দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আর কদিন না আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা হচ্ছে, কারণ সকালে জলটা তো একটু ঠান্ডা থাকে, তাই জলটা খাওয়া অতটা হচ্ছে না। আজকে তাই ভাবলাম একটু গরম জল খাই। এদিকে গরম জলটা খেয়ে আমি এদিকে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। আর সব পর্দাগুলো খোলা হয়েছিল না, পর্দাগুলো এখনও লাগানো হয়নি, ভাবছি লাগিয়েই নেবো। একেবারে পুরো কাজ শেষ হয়ে যাওয়ার পর তারপরে পর্দাগুলো কাচবো, নাহলে এখন যদি পর্দাগুলো কাচি তাহলে আবার যখন কাজ হবে আবার কাচতে হবে, আর বারবার তো ওরকমভাবে কাচা যায় না। এই ঘরের বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এবার ঘরটা একটু ঝাঁট দিয়ে নিই। আর ঘরে না এইসবের কাজ হলে কালকে দুবার তিনবার ঘর মুছলাম, তাও সেই ধুলো ধুলো হয়ে আছে, মানে যাচ্ছেই না। চলো পাশের ঘরটাও পরিষ্কার করে নিই। আসলে এই ঘরে কালকের মেয়েকে ওই ঘরে পড়তে বসিয়েছিলাম, তাই এই ঘরে আমি একটুখানি বসে ওই ফোনের এডিটিং ফেডিটিং করছিলাম, তাই এই ঘরটাও একটু ঘেঁটে আছে, খুব একটা না, একটু ঘেঁটে আছে। যাই হোক এই ঘরটাও পরিষ্কার করে নিলাম। চলো এবারে সোফাটা গিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর সোফাগুলো ভালো করে ঢেকে রেখেছিলাম, তাই অতটা ধুলো হয়নি, তাই সোফার কাভারগুলো কাচবো না এখন, পরে কাচবো। এই কিছুদিন আগে কেচেছি তো। আর এই সোফাটা পরিষ্কার করে নিয়ে কালকের অত রাত্রে আর ফ্রিজ, তারপরে ওই ওয়াশিং মেশিন, আলমারি কিছুই মোছা হয়নি আজকে, তাই ভাবলাম ওগুলো সব মুছে নেব। তাই ফ্রিজ ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দেওয়ার আগে ভাবলাম ওয়াশিং মেশিনটা আগে মুছে নিই, তারপরে কাচতে দিয়ে আর আমি এদিকে ফ্রিজ আর আলমারিটা মুছে নেবো। নিয়ে এদিকে ওয়াশিং মেশিনটা আগে ভালো করে মুছে নিলাম। আর কী যে ধুলো পড়েছে, ওয়াশিং মেশিনটা আমি ঢাকতে ভুলে গিয়েছিলাম, এত ধুলো, মানে পুরো সাদা হয়ে গিয়েছিল, কালো ওয়াশিং মেশিন পুরো সাদা হয়ে গিয়েছিল। আর একটু এর মাঝখানে আবার একটুখানি বাজারেও চলে গিয়েছিলাম। সোপান একাই যাচ্ছিলো, আমি আচ্ছা ঠিক আছে চলো আর দুজনেই যাই, গিয়ে একটুখানি মাছ কিনে নিই, মাছ আর একটুখানি সবজি কিনে নিয়ে চলে এসেছি। এই যে ওয়াশিং মেশিনটা মোছা হয়ে গেছে, এবারে ফ্রিজটা ফ্রিজটা ভালো করে মুছে নেবো। আর আমাদের না ফ্রিজটা অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে প্রায় হয়ে গেল বারো বছর। যখন মালদাতে ফার্স্ট গিয়েছিলাম মালদাতেই গিয়ে কিনেছিলাম। আর যখন মালদাতে যাই আমি এখান থেকে সেরকম কোনো রকম কোনো জিনিস নিয়ে যাইনি, শুধু জামা কাপড় আর কিছু বাসন নিয়ে গিয়েছিলাম। আর ওখানেই গিয়ে সব আস্তে আস্তে কিনেছি। প্রথমে একটা তক্তপোষ কিনেছিলাম, তারপরে আস্তে আস্তে একটা রড আয়রনের খাট কিনেছি, তারপরে এই ফ্রিজটা কিনেছিলাম, টিভি কিনেছি, সব ওখানেই কিনেছিলাম আস্তে আস্তে। কারণ ওখানে তো প্রায় ছ বছর সাত বছর মতো ছিলাম, ছ সাত বছরে অনেক জিনিস হয়ে গেছিলো। আর এই জিনিসগুলো সব এখানেই ছিল, বাড়িতেই ছিল। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফ্রিজটা মোছা হয়ে গেছে, এবার আলমারিতে আসি। আর আলমারিটা সাদা না, আলমারিটা ঢাকা ছিল, তারপরেও প্রচণ্ড ধুলো জমেছিল। আর সাদা জিনিস তো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন মুছলাম তখন বুঝলাম যে কী পরিমাণ ধুলো মানে ওর উপরে পড়েছিল। ওয়াশিং মেশিনটা কালো বলে বোঝা যাচ্ছিলো, কিন্তু আলমারিটা সাদা না, ও বোঝাই যাচ্ছিলো না যে ও এত ধুলো পড়ে আছে। আলমারিটাও খুব ভালো করে মুছে নিলাম। আর এই আলমারিটা আমার খুব শখের আলমারি। বাবা বিয়েতে একটা অন্য আলমারি দিয়েছিল, কিন্তু যখন বোনের বিয়ে হয় তখন বোনকে এরকম একটা আলমারি দিয়েছিল, তা আমার খুব পছন্দ হয়েছিল। তাই বাবা বললো আচ্ছা ঠিক আছে তোকে আমি এরকম একটা আলমারি কিনে দেবো। তাই যখন আমরা ফ্ল্যাটে শিফট করলাম সে তখনই ফ্ল্যাটেই ফ্ল্যাটে আসার পরেই বাবা এই আলমারিটা আমাকে কিনে দিয়েছে। আলমারির প্রিন্টটা কি সুন্দর না, আমার বেশ লাগে এই আলমারিটা দেখতে। যাই হোক, আলমারিটাও মোছা হয়ে গেছে, সব মোটামুটি মোছামুছির পালা শেষ। এবার ঘরগুলোকে ভালো করে মুছে নেবো। আর আজকের আর ওই ডান্ডা দিয়ে মুছবো না, কারণ ওগুলো দিয়ে মুছলে না মনে হয় মানে হাত দিয়ে মুছলে বেশি ভালো পরিষ্কার হয়, কিন্তু কী করব নিজেদের সুবিধার জন্য এখন ওগুলো দিয়ে মোছা হয়। আজকে ঠিক করেছি আর ওটা দিয়ে মুছবো না, আজকের এমনি বসে হাত দিয়েই মুছবো। আজকের কেন, এখন দু তিন দিন হাত দিয়েই মুছবো ঠিক করেছি, কারণ ভালো করে মুছলে যত তাড়াতাড়ি ধুলো যায় তত তাড়াতাড়ি ভালো। চলো আমার এদিকে সব কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বাজার থেকেও চলে এসেছি। এই বাজার থেকে সব একটু একটু সবজি এনেছি, একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা বেশ বড় সাইজেই ছিল। একটু ইয়ে গাজর নিয়েছি, একটু বিট নিয়েছি, টমেটো নিয়েছি, বিনস নিয়েছি, তারপরে তোমার লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি। তারপরে এই পেয়ারাটা দেখো, এই পেয়ারাটা আমাদের বারুইপুরের খুব বিখ্যাত পেয়ারা। পেয়ারা না দানা নেই, এই একটা পেয়ারাই তিনশো গ্রাম হয়ে গিয়েছিল। যাই হোক একটু উচ্ছে নিয়েছি আর আম নিয়েছি। আমার খুব আমের চাটনি খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ভাবলাম দুটো আম নিয়ে আসি। এই নিয়ে সব সবজিগুলো সব ভালো করে বেছে পরিষ্কার করে তুলে দিলাম ফ্রিজের মধ্যে। আর এদিকে মাছটা নিয়ে বসে গিয়েছি। আজকের একটা রুই মাছ মানে পুরোটা নিইনি, পুরোটা মাছ নিলে না তিন দিন চার দিন লেগে যায়, তাই ভাব বললাম যে যদি হাফটা কেটে দাও তবেই নেবো, না হলে নেবো না। আগের বারে সেই মুরলি মাছটা অনেক দিন ধরে খেতে হয়েছিল যেন, লাস্টে আর খেতে ইচ্ছাই করছিল না, তাই আজকের বলি হাফটা নিলে তবেই নেবো।
তা হাফটা দিয়েছে, তাও সেই আটশো নশো হয়ে গেছে। যাই হোক, মাছ মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এই মাছটা ধোয়ার পর বেসিনটা যদি একটুখানি না পরিষ্কার করে নেওয়া যায় হয় না, তাহলে একটু মাছের মাছের গন্ধ করে। তাই বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। কিছুটা মাছ ফ্রিজে তুলে রেখে এই যে রান্নার দিকে চলে এসেছি। আজকে যে ফুলকপিটা এনেছে, ওই ফুলকপি আর আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল করব। আর একটুখানি ডাল করব। আর আগের পুরনো কিছুটা সিম ছিল, আর আজকে সিম এনেছি, ওই সিম আলু আর সিম ভাজবো, আর একটুখানি ওই আমের চাটনি করব। তা আমার আবার মেয়েটা ফুলকপি খেতে খুব পছন্দ করে, তো তাই ফুলকপিটা একটু বেশি করেই দেবো। আর শীতের সবজি ফুলকপি আমারও খেতে ভালো লাগে, আর শীতের সময় সবজি মনে হয় সবাই একটু আধটু পছন্দ করে। আজকের কারেন্টটা এতটা ডিস্টার্ব করছে না, সমানে শুধু যাচ্ছে আর আসছে সমানে। আর এই যে ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, ভাবলাম আগে ফুলকপিটা ভালো করে ভেজে নিই, না হলে এই মাছের মাছে তো অনেকটা তেল দিয়ে ভাজা হয় মাছ, এবার মাছের তেলে যতটা থেকে যায় তাতে ফুলকপিটা দিলে, আর ফুলকপিতে দেখবে যতটা তেল দেবে ফুলকপি টেনে নেবে। তাই ভাবলাম অল্প একটু তেল দিয়ে আগে ফুলকপিটা ভালো করে ভেজে নিই, তারপরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে ভেজে নিলে এপাট ওপাট করে ভেজে নিয়ে এবার তরকারিটা বসিয়ে দেবো, মাছের তরকারিটা। তার জন্য একটুখানি ওই পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, একটু শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কাও দেবো, আর একটু তেজপাতা দেবো। আর আমি না ফুলকপি বাঁধাকপি এই রকম ধরনের জিনিসগুলোতে না আমি পেঁয়াজ দিই না, আর শুধু পাঁচ ফোড়ন দিয়েই আমি রান্না করি। আর এই আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে আর তারপরে হচ্ছে ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে আর জল ঢেলে দেবো, দিলেই হয়ে যাবে তরকারি। আর এদিকে রান্নাটা আমি রান্না করছি, আর ওদিকে সোপান ওই পাপোশ, তারপরে যেটা যেই প্লাস্টিকটা ঢাকা দেওয়া ছিল না সব কিছু, ওইটা প্লাস্টিকটা তো মারাত্মক ধুলো, মানে কোথাও রাখার মতো উপায় নেই। ও ছাদে নিয়ে চলে গেছে, কালকে রাত্রেই সব ছাদে রেখে দিয়ে আসা হয়েছিল। তো ছাদে একটা কল আছে, ও ওই ছাদের কলে ধুইতে গেছে। চলো এই রান্নাটা বসিয়ে দিয়ে একটুখানি যাবো, গিয়ে দেখে আসবো কী করছে একা একা। এই যে এটা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। প্রথমে ভাবলাম বসিয়ে দিয়ে যাবো, তারপর ভাবলাম না, নামিয়ে দিয়ে তারপরে যাচ্ছি। তারপরে এটার পরে হচ্ছে আমি বসাবো হচ্ছে ওই চাটনিটা, চাটনিটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে <clears throat> চলে যাবো, কারণ চাটনিটা ততক্ষণ হোক, আস্তে গ্যাসটা আস্তে দিয়ে আর আমি ছাদে গিয়ে একটুখানি দেখে আসবো যে কী করছে একা একা। যদি আমার লাগে বলে আমি এই একটা আম দিয়েছি, একটা আম রেখে দিয়েছি। ওই একটুখানি শুকনো লঙ্কা আর সাদা সর্ষে ছিল, ফোড়ন দিয়েছি, দিয়ে একটু হলুদ লবণ দিয়ে আর একটুখানি নেড়ে চেড়েই জল ঢেলে দেবো, অত বেশি। আর একটু পাতলা আচার চাটনি করবো, মানে জেলি চাটনি করবো না, একটু বেশি করে জল দিয়েছি। চলো এবার ছাদে যাই। এই ছাদে এসে দেখলাম ওর পাপোশগুলো সব কাঁচা হয়ে গেছে, আর শুধু এবার প্লাস্টিকটা কাচছে। আমি বললাম আমি ধরবো না কি, বলছো না না ঠিক আছে আমি ধরে দিচ্ছি এই পাপোশগুলো সব। চলো তোমাদের ওই দিকটাতে নিয়ে যাই। আমার না আগে ছাদে অনেক রকমের গাছ ছিল, কিন্তু কমপ্লেন করার জন্য ছাদ থেকে সব গাছ নামিয়ে দিয়েছি। এখন এই কটা মাত্র গাছ আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, একটা ঘাস আছে, ওই লেমন গ্রাস বলে, ওই গাছটা, ওই ঘাসটা ছিঁড়ে যদি হাতে একটু ডলে স্মেল নেওয়া যায়, ওটা একটা মানে কেন লেবু লেবু গন্ধ করে। দেখো এই যে এই গাছটা। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা যদি নতুন হয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আজ তাহলে আসি, টাটা।